ময়মনসিংহ নগরীর জয়নুল আবেদিন উদ্যানের ভেতরে মিনি চিড়িয়াখানা ও শিশু পার্ক গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আজ বৃহস্পতিবার জেলা প্রশাসন ও সিটি কর্পোরেশনের তিনজন ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়। তবে সেখানে কিডস জোন করার কথা জানান কর্তৃপক্ষ। সূত্রে জানা গেছে, জয়নুল আবেদিন উদ্যানে মিনি চিড়িয়াখানা ও পাশে শিশু পার্কের ভূমি ইজারার চুক্তিপত্র বাতিল করে গত ছাব্বিশ জুন ইজারা গ্রহীতা মোহাম্মদ সেলিম মিয়াকে চিঠি দেয় ময়মনসিংহ সিটি কর্পোরেশন।
অবৈধ, এটার কোনো পারমিশন নাই। এই কারণে জেলা প্রশাসন এটা উচ্ছেদ করার জন্য আমাদের কাছে চিঠি পাঠাইছে। আমরা এখানে এই বন্য প্রাণীগুলো সরিয়ে নিয়ে গাজীপুর সাফারি পার্কে নিয়ে যাব, সেখানে আমরা এগুলো অবমুক্ত করব।
বারবার রিকোয়েস্ট করছি এবং আমরা কাগজও দিচ্ছি যে আমাদেরকে একটু সময় দেন, সময় দেন, তারা কোনো কিছু বলছে না। যদি বলতো তাহলে যে আপনাদেরকে দিবই না, শেষ, আপনাদের লিস্ট শেষ, ভেঙে দিব, এরকম করে যদি চিঠি দিত যে আপনাদের এই মুহূর্তে সরিয়ে নিতে মানে কি দুই দিনের সময় দিলাম, তারপরেও তারপরে নিয়ে যাবো, এরকম কোনো কিছু বলে।